ঠাকুরমশাই, মা খেতেন কুমোরটুলির অভয়চরণ মিত্রের বাড়িতে, আর মা সাজতেন কোথায়?
পুরনো কলকাতার প্রবাদ বাবা, মা এসে গয়না পরেন জোড়াসাঁকোর শিবকৃষ্ণ দাঁর বাড়িতে, ভোজন করেন কুমোরটুলির অভয়চরণ মিত্রের বাড়িতে, আর রাত জেগে নাচ দেখেন শোভাবাজারের রাজবাড়িতে। এসব কিছুই তোমরা জানো না, আর জানলেও মানো না।
আমি মানি ঠাকুরমশাই।
धूम्रनेत्रवधे देवी धर्मकामार्थदायिनी।
আমার প্রণাম নেবেন ঠাকুরমশাই।
रूपं देहि जयं देहि यशो देहि दिशो जयि। रक्तबीज वधे देवी चण्डमुण्ड विनाशिनी। रूपं देहि जयं देहि।